এক ঝলকে ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য। প্রথম প্রশ্ন, কোথায় সবচেয়ে বেশি অশোক প্রাকৃত ও খরোষ্ঠী ভাষা শিলালিপির ক্ষেত্রে ব্যবহার করেছিলেন? উত্তর হবে মানসোর ও শাহবাজগাড়ি, অপশান সি উত্তরটি হবে। নিম্নের কোনটি মৌর্য সাম্রাজ্যের প্রাদেশিক রাজধানী নয়? উত্তর হবে তাম্রপর্ণী। পরের প্রশ্ন, লোমশ ঋষি গুহা বিহারে অশোক কাদেরকে দান করেছিলেন? উত্তর হবে অপশান এ আজবিক সন্ন্যাসীদের। পরের প্রশ্ন, মৌর্যদের রাজধানী কোথায় ছিল? উত্তর হবে পাটলিপুত্র। পরের প্রশ্ন, অশোক কার উত্তরাধিকারী ছিলেন? উত্তর হবে বিন্দুসার। পরের প্রশ্ন, সিংহ রাজধানী ভারতের জাতীয় প্রতীক স্থাপিত হয়েছিল? অপশান বি মৌর্য যুগে। পরের প্রশ্ন, নিচের কোনটি অশোকের শিলালিপিতে অসিনেভা হিসেবে উল্লেখ করা হয়নি? উত্তর হবে অপশানগুলির মধ্যে উত্তর হয়ে যাবে অপশান এ লোভ এবং আবেগ, লোভ এবং আবেগকে উল্লেখ করা হয়নি অসিনেভা হিসেবে।